তো ফ্রেন্ডস এই যে দেখো, সকাল
এখানে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, ভাতও বসিয়ে দিয়েছি। হাই করে দাও, hi.
Hello everyone, good morning, welcome back to my channel Susmita's time story. কেমন আছো সবাই? আশা করবো যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আজকে হচ্ছে শনিবার আর এখন বাজে সকাল সাড়ে আটটা মতো। তো সকালে কাজকর্মগুলো কমপ্লিট করে সোজা চলে এসেছি আয়নার স্নান সামনে একেবারে স্নান করে। তো স্নান করে উঠে এই যে সিঁদুরটা পরে নিচ্ছি। তো এখন থেকে ব্লগটা তোমাদেরকে সাথে নিয়ে শুরু করছি, আশা করবো ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। কেমন লেগেছে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। আর ভিডিওটা অবশ্যই অবশ্যই পুরোটা দেখবে, তারপর যদি কিছু ভালো লাগে তাহলে অবশ্যই ছোট্ট করে একটা লাইক করে দিও। তো চলো ব্লগটা এগোনো যাক। তো এখন তারপরে এই যে মানে স্নান সেরে উঠে এখন চলে এসেছি রান্নাঘরে। এদিকে আমার চা হয়ে এসেছে আর ওইখানে বসিয়েছি মিষ্টির জন্য ম্যাগি। আর এখন এই যে চাটা খেতে খেতেই চলে আসলো এক সকাল সকাল একদম আমন্ত্রণপত্র, মানে বিয়ের নিমন্ত্রণ কার্ড দেখে বুঝতেই পারছো। তো যারা আমার ব্লগ দেখে থাকো তারা জানবে হয়তো যে ওই যে আমাদের কাছে যে একটা দিদির বাড়ি আছে, তো দিদির দেওরের বিয়ে ইংরেজি চব্বিশে ফেব্রুয়ারি গায়ে হলুদ, পঁচিশে ফেব্রুয়ারি বিয়ে, আর আঠাশে ফেব্রুয়ারি মনে হয় ভোজ। তো যাই হোক সঠিক জানি না, চলো কার্ডটা দেখে নিই, দেখি ডেটটা ঠিক বললাম না ভুল বললাম। তো চলো এই যে হ্যাঁ চব্বিশ দুই দু হাজার পঁচিশ মানে সোমবার গায়ে হলুদ, আর পঁচিশ দুই দু হাজার পঁচিশ বিয়ে, আর ও সরি আঠাশ তারিখ ভোজ বলেছে, সাতাশ তারিখে ভোজ পড়েছে। তো চলো কল্যাণী ও টোটন মণ্ডল, আর এখানে পাত্রী হচ্ছে কল্যাণী ও জয়ন্তী মণ্ডল। তো যাই হোক আজকে যদিও একটা এমনিতেই বিয়ে আছে, সন্ধ্যার দিকে যাওয়া যাক, যাওয়ার কথা আছে, দেখা যাক কতদূর কী হয়। তো তারপরে এখন দুপুরে রান্নাবান্নায় চলে এসেছি। আর আজকে একবেলার মতোই রান্না করব, যেহেতু রাত্রেবেলায় বিয়েবাড়ির নিমন্ত্রণ আছে আজকে। তো যদি যাই তাহলে নষ্ট হবে, আর যদি না যাই তাহলে রাত্রে কিছু একটা করে নেব। তো যেখানে যে সবজি সমস্ত কেটে ধুয়ে গুছিয়ে নিয়েছি, আলু ফুলকপির ভাজা, টমেটোর চাটনি, সিমের চচ্চড়ি আর ভাত, আর করব ডাল। এই হচ্ছে আজকে শনিবারের শনিবারের লাঞ্চ মেনু। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে সাড়ে সাতটা, আর এই যে ফুল রেডি। এদিকে আমি রেডি হয়েছি, আর এদিকে মিষ্টিও রেডি হয়েছে, তোমাদের দাদাভাইও রেডি হয়ে গেছে। আর বরের আবদার আজকে, কালকে যে ভ্যালেন্টাইন্স ডেতে যে শাড়িটা আমাকে গিফট করেছে সেই শাড়িটাই আমাকে আজকে পরে যেতে হবে। আমি বললাম যে ব্লাউজ রেডি নেই, তো কি করে যাব? বলছে না, আজকে যদি শাড়ি পরে এই শাড়িটা পরে না যাও তাহলে আর আমি তোমাকে শাড়ি কিনে দেবো না একটা। যাই হোক, বরের আবদার বলে কথা, পূরণ তো করতেই হবে। তো সেই কারণে ঝটপট এই যে ভ্যালেন্টাইন্স ডে এই শাড়িটা পরে নিয়েছি। আর আমার একটা পিঙ্ক কালারের বেনারসির ব্লাউজ ছিল, রেডি করা, তো সেটাই পরেছি। তো জানি না ঠিকঠাক হয়েছে কি না, তো কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানিও। আর সঙ্গে একটা পিঙ্ক কালারের গোলাপও লাগিয়ে নিয়েছি মাথায়, আর গলায় একটা চোকার পরেছি। তো যাই হোক, কেমন লাগছে শাড়িটা পরে সেটা কিন্তু অবশ্যই জানাতে ভুলবে না। তো এই যে হচ্ছে আমার ফুল লুক। আর আমার ঘরদোরের অবস্থাটা দেখো, জাস্ট কি অবস্থা। এসে আমাকে রাত্রেবেলায় গোছাতে হবে, চারিদিকে ঢোপ প্যাকেট একদম, তারপর মেকআপের সমস্ত জিনিস, তারপরে ওই মিষ্টি থাকলে বুঝতেই পারছো যা হয় আর কি। আর সঙ্গে একটা যে স্টল নিয়ে নিয়েছি, ওই বাটি প্রিন্ট ছাপা যেই কটনের স্টলগুলো হয় সেগুলো। তো চলো এবার বেরোনো যাক। আর বাড়ির কাছে যেহেতু বিয়ে, তাই হাঁটতে হাঁটতেই বেরিয়ে পড়েছি, বেশি দূর নয়, ওই তিন চার মিনিট হাঁটলেই বিয়ে বাড়ি আমরা পৌঁছে যাব। তো ফাইনালি এখন আমরা যে হাঁটা শুরু করে দিয়েছি। তো চলো একদম বিয়ে বাড়ি গিয়েই দেখা হচ্ছে তোমাদের।
তো গাইস ফাইনালি আমরা বিয়ে বাড়ি পৌঁছে গেছি, আর এটা হচ্ছে মেন গেট। তো খুব সুন্দরভাবে সাজিয়েছে পুরো মানে প্যান্ডেলটাই, মানে ডেকোরেশন দারুণ করেছে। তো যাই হোক, মনে হচ্ছে লাইটের একটু কমতি পড়ে গেছিলো, হাই মানে একটু লাইটটা কম দিয়েছে হয়তো, এই ডেকোরেশনের এইরকমই হয়তো লাইট যায়। তো যাই হোক, ফটোটা খুব একটা ভালো মানে ওঠেনি আর কি লাইটের জন্য। তো এই হচ্ছে বিয়েবাড়ি। তো অনেকে ফটোশ্যুট করছে, তো চলো আমরা যাই এবার ভেতরের দিকে। তো এখানে এই যে যেখানে বউ বসানো হয়েছে সেটা ডেকোরেশন করেছে এইভাবে, খুব সুন্দরভাবে সাজিয়েছে। আর এই যে হচ্ছে আমাদের নতুন বউ, আজকের ব্রাইড। তো এই যে একদম সেলফি তুলতে, ভিডিও তুলতে মানে ব্যস্ত আর কি। তো যাই হোক, আমি আর ওখানে যা গেলাম না, ওই জামা যা গিয়ে গিফটটা দিয়ে দিল, ব্যাস। এবার আমরা যাবো হচ্ছে, চলো
কী কী স্টল আছে সেটা দেখবো। তার আগে এখানে পাঁচ মিনিট একটু বসে নিই। খুব সুন্দরভাবে ডেকোরেশন করেছে। আর আর অ্যাকচুয়ালি কন্যাযাত্রী চলে এসেছে বুঝলে তো, সেই কারণে আরও মানে ব্রাইডকে পাওয়া গেল না, প্রচুর মানে ব্যস্ত আর কি, বুঝতেই পারছো নিজের বাড়ির লোক আসলে যা হয়, সেটা আমাদেরও একদিন হয়েছিল। তো যাই হোক, কতটা ভিড় বুঝতে পারছো, মানে বর বরপক্ষ কন্যাপক্ষ সমস্ত একসাথে ঢুকেছে আর কি এই টাইমটায়, আমরা যেই টাইমে গিয়েছি। তো তারপরে এখানে কফি স্টল, ফুচকা স্টল আর ছিল পকোড়া। তো প্রথমেই এখন আমি কফি নেওয়ার জন্য এখানে দাঁড়িয়েছি। তো এখন এই যে কফিটা নিয়ে নিলাম। কফি নেওয়ার পরে তোমাদের দাদাভাই দু প্লেট পকোড়া এনেছে ওর জন্য আর এই যে মিষ্টির জন্য। পরে যখন আমি পকোড়া নিতে গেছি, পকোড়া অলরেডি শেষ হয়ে গেছে। তো যাই হোক, পকোড়া আমার মানে আমি আর পাইনি। তো তারপরে ফুচকা খেয়েছি, ফুচকাটা খুব একটা ভালো ছিল না, তাই দু তিনটে খেয়ে সোজা চলে এসেছি একদম খাবার দাবারের দিকে। তো আজকে এই যে মেনু কার্ড এটা, তো চলো কী কী খাবার দাবার করেছে সেটা একবার দেখাই তোমাদেরকে। তার আগে দেখো যেখানে খাবার জায়গা করেছে সেটাও কিন্তু খুব সুন্দরভাবে ডেকোরেশন করেছে। আর প্রচুর লোকের আইটেম ছিল, সেই কারণে অনেকটা বড় আর কি। তো ফাইনালি আমরা এখন খেতে বসে গেছি, এই যে আমি, মিষ্টি আর তোমাদের দাদাভাই। আর বুঝতেই পারছো মিষ্টি একদম ওকে নিয়ে যাওয়া মানে হ্যাঁ।
ও তো কিচ্ছু খায়নি, মানে কিচ্ছু না বলতে কিচ্ছু না, মানে ও যাওয়ার জন্য এক্সাইটেড যতটা হয় ওখানে গিয়ে তার মানে কোনো কিছুই খায় না। কোনো অনুষ্ঠান বাড়িতে গেলে ও খেতেই চায় না, কেন কি জানি। তো যাই হোক, এখানে আমাদের প্লেট থালা পড়ে গেছে, জল পড়ে গেছে। এবার চলছে চলে এসেছে স্যালাড। স্যালাডের পর ছিল এগ চপ,
আর আজকের মেনুতে ছিল এগ চপের পর ছিল friderice, chanapanir, ভাত, তারপরে মুগ ডাল, তারপরে ফিশের কোনো একটা আইটেম, তারপরে ছিল chiken আর দই, মিষ্টি, পাঁপড়, চাটনি, ব্যাস এগুলোই। তো এখানে অলরেডি friderice, chanapanir দিয়ে এবার শুরু করে দিই আমরা। তো চলো, আর শেষে ছিল দই, মিষ্টি, আর সব শেষে হচ্ছে হাজমোলা।
তো যাই হোক, পরে আর দেখাইনি তোমাদেরকে। ফাইনালি এখন আমরা বাড়ি চলে এসেছি, আর তোমাদের দাদাভাই সকলে চেঞ্জ করে নিয়েছে, এবার আমি চেঞ্জ করব। চলো তো বন্ধুরা, আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো? আর আজকে ব্লগটা এখানে শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।